সংসদ ভবনে অমিত শাহের মন্তব্যের প্রতিবাদে রাজ্য জুড়ে প্রতিবাদের ডাক দিয়েছে তৃণমূল কংগ্রেস। সেই মতো জলঙ্গি উত্তর ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে প্রতিবাদ মিছিলের আয়োজন। সম্প্রতি সংসদ ভবনে অধিবেশন চলাকালীন সংবিধান প্রণেতা বি.আর. আম্বেদকর সম্পর্কে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের কটূক্তি ও অপমানের প্রতিবাদে জলঙ্গি উত্তর ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে প্রতিবাদ মিছিল সোমবার বিকেলে সাগরপাড়া রক্সি মোড় থেকে সাগরপাড়া হাসপাতাল মোড় পর্যন্ত মিছিল পরিক্রমা করে। মিছিলের নেতৃত্ব দেন জলঙ্গি বিধানসভার বিধায়ক আব্দুর রাজ্জাক। পাশাপাশি উপস্থিত ছিলেন জলঙ্গি উত্তরের ব্লক সভাপতি আমজাদ আলী খান, পঞ্চায়েত সমিতির সভাপতি কবিরুল ইসলাম সহ অন্যান্য নেতৃবৃন্দ। এছাড়াও জলঙ্গি উত্তর ব্লকের অন্তর্গত পাঁচটি অঞ্চলে তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা দলীয় পতাকা হাতে নিয়ে এই প্রতিবাদ মিছিলে সামিল হয়েছিল। এই প্রতিবাদ মিছিল থেকে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের পদত্যাগের দাবি তোলা হয়। এদিন ব্লক সভাপতি আমজাদ আলী খান বলেন,
আজকে আমাদের প্রতিবাদ সভা সংসদ চলাকালীন অমিত শাহ বাবা সাহেব আম্বেদকরের উপরে যে কুরুচিকর মন্তব্য করেছেন তার প্রতিবাদে আজ BJP-র কৃষ্টি কালচার দলিত বিরোধী, সংখ্যালঘু বিরোধী, মানুষের মানুষের ভেদাভেদ সৃষ্টি করা, এটাই তাদের কালচার। এর প্রতিবাদে আমরা আজকে রাস্তায় নেমেছি। পরবর্তীতে যদি এইরকমই চলতে থাকে, BJP-র যে দ্বিধা এবং মানুষে মানুষের ভেদাভেদ সৃষ্টি করার যদি রাজনীতি চলতে থাকে, আমরা পরবর্তীতে আরও বৃহত্তর আন্দোলনে নামবো এবং রাস্তায় নামবো।
আপনার নাম?
আমজাদ আলী খান।
পরিচয়?
ব্লক সভাপতি, জলঙ্গি উত্তর।
ঠিক আছে।
BJP নেতৃত্বের কাজ হলো মানুষে মানুষে ভেদাভেদ তৈরি, দলিত, আদিবাসী, সংখ্যালঘু অপমান করা। আমরা এসবের বিরুদ্ধে প্রতিবাদে নেমেছি। আগামী দিনে আমাদের প্রতিবাদ আরও জোরালো হবে। ব্যুরো রিপোর্ট, গ্রাম বাংলা নিউজ, সবার সাথে, সবার পাশে।